রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুসলমান ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাইতে পারবে না যতক্ষণ না সে মমিন হচ্ছে। আর একজন মুসলমান ততক্ষণ মমিন হতে পারবে না যতক্ষণ না সে একজন মুসলমান হয়ে অপর মুসলমানকে ভালো না বাসতে পারছে। মানে একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানকে ভালোবাসতে হবে, তাহলেই সে জান্নাতে যাইতে পারবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাহাবীদেরকে যে আমি কি তোমাদেরকে শিখিয়ে দেব যে একজন মুসলমান আরেকজন মুসলমানকে কিভাবে ভালোবাসবে? তখন সাহাবীরা বলছে, হ্যাঁ রাসূলুল্লাহ, শিখিয়ে দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে তোমরা একে অপরের প্রতি অনেক অনেক বেশি সালাম প্রদান করো, দেখা হলে তোমরা একে অপরকে সালাম প্রদান করো। সালামের মধ্যে শান্তি আছে। যেমন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, আল্লাহর পক্ষ থেকে তোমার উপরে শান্তি বর্ষিত হোক, তোমার জীবন সুন্দর হোক, আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। তাহলে এইভাবে সালামের আদান প্রদান হতে হতে আমাদের মধ্যে শান্তি বর্ষিত হয় এবং এক মুসলমান হয়ে আরেক মুসলমানের প্রতি আমাদের ভালোবাসা অনেক বেড়ে যায়। সালাম নিজেদের মধ্যে অতিরিক্ত ব্যবহার করতে বলছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘর থেকে ভিতরে ঘরে প্রবেশ করলে সালাম দিতে বলছে, বন্ধুর সাথে, ভাইয়ের সাথে, বোনের সাথে দেখা হলে সালাম প্রদান করতে বলছে, বোনেদেরকে তার মাহারামের সাথে সালাম প্রদান করতে বলছে, যাদের সাথে তার মানে ই যায় মাহারাম, তার মাহারাম যাদের সাথে সামনে এসে দেখা করতে পারবে তাদেরকে সালাম দিতে বলছে, ছেলেদেরকে সবার সাথে সালাম প্রদান করতে বলছে। সালাম যত বেশি দিবেন আল্লাহর পক্ষ থেকে শান্তি এবং ই সুখ তত বেশি আসবে, আর মুসলমানদের প্রতি ভালোবাসা বেড়ে যাবে, আর আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে জান্নাত দান করবেন। তাই আমরা যেন সকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি অনুসরণ করে আমরা যেন একে অপরের প্রতি সালাম বর্ষিত করি, সবসময় যেন সালাম আদান প্রদান করি। কেউ ফোন দিলে সাথে সাথে যেন প্রথমে আগে সালামটা দিই, কাউকে মেসেজ ড্রপ করলে সর্বপ্রথম যেন আমরা আসসালামু আলাইকুম এটা লিখি, এরপরে যেন কথাবার্তা শুরু করি। আমরা যেন সকলেই সকলের প্রতি বেশি থেকে বেশি সালাম আদান প্রদান করতে পারি। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দেন, আমিন।